ঈদের যত new collection আছে আপনারা কিন্তু তিন মাস আগে দেখে ফেলতেছেন।
হ্যাঁ, এই কাট আউট দুই
এই যে একটু প্রফিট করে সেল করতে পারবেন অবশ্যই।
প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
দারুণ একটা ডিজাইন, নিচে সুন্দর কাট আউট করা।
হ্যাঁ,
ওড়নাগুলি দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা ডিজাইন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ ডিজাইন তো সেই ভাই, ওড়নাটা তো আরো সুন্দর দেখা যায়।
খুব গর্জিয়াস এইগুলা, খুবই সুন্দর। হ্যাঁ, ওনার
কি সুন্দর একটা ডিজাইন দেখেন, আয় হায় রে কি কাজ দিছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ। দেখেন নিচেও কিন্তু খুবই সুন্দর কাজ করা, দেখেন নিচে প্যানেলে সুন্দর একটা কাজ।
নিচেও কিন্তু খুব সুন্দর এই যে কাজ করা আছে, এদিকে আপনার ডলার ওয়ার্ক দেওয়া আছে, এদিকে পুরোটা কারচুপি কাজ করা আছে। খুব হুরের মধ্যে হুর, কত লাক্সারি কোয়ালিটি দিতেছি।
আনকমনি, হ্যাঁ আনকমন দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন,
দুই হাজার পঁচিশ সালের হিট ঈদের কালেকশন, একবার হিট কালেকশন।
হিট ঈদের কালেকশন। কি প্রোডাক্ট এখন দেখেন আপনার নিয়ত হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
জি, শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া, আপনি তো ভাইদের ঘুম করা থাকবে সেই তো।
হ্যাঁ, আমরা আপনাদের কুরিয়ায় পাঠিয়ে দিব প্রত্যেকটা। হ্যাঁ, দেখুন কাজটা দেখুন, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা আপনার আনকমন আপনার।
এটা কি এমব্রয়ডারি কাজ? এটা তো আনকমন, ডিজিটালের উপরে এমব্রয়ডারি।
হ্যাঁ, সিকোয়েন্সটা তো বিন্দে, হ্যাঁ, যে কারণে আমরা এই কাজটা করছি।
আচ্ছা ভালো একটা প্রোডাক্ট করছেন তো ভাইয়া।
হ্যাঁ, জানি এটা আপনার মানে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর আপনার।
ওরে ভাই রে, ওন্না মাশাআল্লাহ, কালার গুলি তো পাবেন না ইনশাআল্লাহ অন্য জায়গায়,
এটা জাস্ট আমি, হ্যাঁ আপনার খুবই সুন্দর হবে এইগুলো।
কালার গুলিও সেই থাকবে।
ওড়নাগুলা দেখুন, এগুলা কিন্তু পার্টি ড্রেস,
ওনার কাজটা দেখেন, ছিটানো এমব্রয়ডারি। দুই হাজার পঁচিশ সালের একদম brand new party dress,
Eidul Fitr collection.
Eidul Fitr collection.
এই ওড়না দেখুন এত গর্জিয়াস।
ভাই রে ভাই, শেডের ভিতরে এখানে কিন্তু দুইটা কালার দেখেন, এক এখনই ব্যবসার সময় রে কালেকশন কি মাশাআল্লাহ, সেই কালেকশন।
হ্যাঁ, জর্জেট বিপুলের মধ্যে আপনার এগুলি, ঠিক আছে। এটা কিন্তু আপনার হাতায়ও কাজ হবে, হাতায়ও কাজ হবে এটা আপনার, ঠিক আছে, হাতায়ও কাজ আছে।
হাতায়ও কাজ, আবার হাতায়ও কাজ করা, এগুলি প্রত্যেকটাই হাতা কাজ করা থাকবে।
খুবই সুন্দর আপনার এগুলি, খুবই আকর্ষণীয়।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এইবার ঈদে ভরপুর ব্যবসা হবে।
আচ্ছা এটা মনে হয় থ্রি পার্টের না ভাইয়া?
হ্যাঁ, থ্রি পাস, ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, ফলসের কাপড়।
আচ্ছা এটা থ্রি পার্টের একটা প্রোডাক্ট থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, ঈদের মধ্যে হিট
দেখেন ডিজাইনগুলি, ওড়নাগুলি দেখুন প্রত্যেক, এটা সেই একটা ডিজাইন, ঈদের ভিতরে হিট একটা ডিজাইন। ভিউয়ার এগুলি যারা নিবেন না তারাই কিন্তু মিস করতেছে।
হিট হবে এইগুলি প্রত্যেকটা কালেকশন আপনার। জি হ্যাঁ, এইগুলা প্রিমিয়াম ক্যাটালগ থাকবে বিপুলের মধ্যে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস হবে।
কত সুন্দর একটা ডিজাইন,
এই যে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর হবে এইগুলি আপনার।
ডিজাইনগুলি দেখলে মন জুড়ে যাবে। ওড়নাটাও খুব প্রতিনিয়ত পাবেন।
জি ইনশাআল্লাহ। এই যে দেখুন ডিজাইন, প্রত্যেকটা আমাদের এগুলা সেট বাই সেট নেবে, প্রত্যেকটা পাঁচটা করে চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
এই প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, আর এইগুলি
এই যে দেখেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম সরাসরি islampur থেকে সুই সুতা থ্রি পিসে।
জি
তো ভাইয়া প্রথমত আপনাদের লোকেশনটা বলে দিই।
আমাদের লোকেশনটা একবারে সহজ, islampur নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
ওকে, তাছাড়া যারা চিনবেন না তারা কিন্তু তাদের নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
জি জি, আজকে কিন্তু আপনাদের ঈদের জন্য সব কালেকশন গুলা দেখাবো ঈদের।
ঈদের সব new collection,
হ্যাঁ, আপনার এই যে এগুলা এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি,
দুই হাজার পঁচিশ সালের ঈদের যত new collection আছে আপনারা কিন্তু তিন মাস আগে দেখে ফেলতেছেন।
হ্যাঁ, এই যে কাট আউট দুই পাশে কাজ করা আছে, খুব সুন্দর, পুরো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ কাজ কাজ করা আছে, আপনারা এগুলি চাইলে কাট আউট করে নিতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর আপনার এইগুলো, আপনার একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, যেটা নিয়ে আপনারা তিন চারশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, আরো বেশি প্রফিট করতে পারবেন।
খুবই সুন্দর ডিজাইন। ওকে, একবারে রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। এগুলি আসলে ঈদের প্রোডাক্টগুলি প্রফিটের প্রোডাক্ট, এগুলি আপনারা একটু প্রফিট করে সেল করতে পারবেন অবশ্যই।
জি হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
দারুণ একটা ডিজাইন, নিচে সুন্দর কাট আউট করা।
হ্যাঁ
ওড়নাগুলি দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটাও জোস।
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
ওকে, প্রত্যেকটা চারটা করে কালার।
হ্যাঁ, এছাড়াও এগুলা কিন্তু আমাদের টিস্যুর মধ্যে আমরা কাজটা করছি আপনার, এটা খুব গর্জিয়াস, এইগুলা
এটা কি ভাইয়া? হ্যাঁ, এটা তো খুবই গর্জিয়াস একটা ডিজাইন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
খুবই সুন্দর।
ডিজাইন তো সেই ভাই, ওড়নাটা তো আরো সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওনার একবার লাক্সারি, লাক্সারি কোয়ালিটি।
জি, একবারে লাক্সারি টাইপের প্রোডাক্ট থাকবে। আচ্ছা ভাই, আরেকটা কথা জানার ছিল, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
হ্যাঁ জি হ্যাঁ জি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারবে, চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট?
এখন যেহেতু ঈদ, সর্বনিম্ন দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে।
জি আচ্ছা, এটা আনছি কারচুপির মধ্যে আপনার, এটা আপনার হুর,
ওকে, কারচুপির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। আয় হায় রে, কি কাজ দিচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ। দেখেন নিচেও কিন্তু খুবই সুন্দর কাজ করা, দেখেন নিচে প্যানেলে সুন্দর একটা কাজ, আনকমন ডিজাইন।
নিচেও কিন্তু খুব সুন্দর এই যে কাজ করা আছে এদিকে আপনার, ডলার ওয়ার্ক দেওয়া আছে, এদিকে পুরোটা কারচুপির কাজ করা আছে, খুব ওড়নাও।
হ্যাঁ, যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, প্রত্যেকটা আনকমন ডিজাইন হবে এগুলি আপনার। এই যে এইগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের এই যে এরকম ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এগুলো আপনার, হুরের মধ্যে হুর।
আমি এক কথায় বলবো সুই সুতা মানে হ্যাঁ আনকমন, উরের ভিতরে, হ্যাঁ উরের একটা ডিজাইন।
হ্যাঁ, একবার আনকমন। এগুলো চাইলে আপনারা একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন
এগুলি চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন।
ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন দেখুন, কত লাক্সারি কোয়ালিটি দিতেছি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন,
দুই হাজার পঁচিশ সালের হিট ঈদের কালেকশন, একবার হিট কালেকশন হবে এইগুলি আপনি ঈদে, খুবই সুন্দর।
হিট ঈদের কালেকশন। এই যে ওড়নাগুলি দেখুন, খুবই সুন্দর ওড়না।
আপনি নিচের কাজটা দেখিয়েছেন ভাই একটু, কত সুন্দর কারচুপি ডলার ওয়ার্ক করা আপনার এইগুলি।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিচ্ছি, কাজটা খুবই সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, এগুলি কাজ যারা নিবেন, হ্যাঁ আমি বলবো ভিডিও থেকে সরাসরি দেখলে আরো মুগ্ধ হবে।
জি ইনশাল্লাহ।
আমি বলবো যারা ব্যবসা করার নিয়ত নাই তারা যদি এগুলি প্রোডাক্ট এখন দেখেন, আপনার নিয়ত হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
জি জি, শুধু আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হ্যাঁ আমরা আপনাদের কুরিয়ায় পাঠিয়ে দিব।
জি ভাইয়া, আপনি তো ভাইদের ঘুম হারাম করে দিবেন যে প্রোডাক্ট দেখাইতেছেন।
এবার যেই ঈদের নতুন কালেকশন আনছি, হ্যাঁ প্রত্যেকটা মানুষের আসলে মানে প্রত্যেকটা লাক্সারি কোয়ালিটি আনছি আপনাদের জন্য ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ওকে, আচ্ছা লাক্সারি কোয়ালিটি থাকে,
প্রত্যেকটা কিন্তু আপনার এরকম আমাদের বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে, আপনার প্রত্যেকটাতে বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
বেক ক্যাটালগ করা থাকবে। ওকে ওকে ওকে, আমরা প্রোডাক্ট মাশাআল্লাহ, এটা এটা কি কি রে ভাই, সেই তো এটা কি এমব্রয়ডারি কাজ?
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আজকে নামাইছি। হ্যাঁ দেখুন কাজটা দেখুন, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা আপনার আনকমন আপনার।
এটা তো আনকমন, ডিজিটালের উপরে এমব্রয়ডারি।
হ্যাঁ সিকোয়েন্সটা তো বিন্দে, হ্যাঁ যে কারণে আমরা এই কাজটা করছি, হ্যাঁ জানি এটা আপনার মানে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, ওনাতেও এমব্রয়ডারি ওয়ার্ক দিছি আপনার।
আচ্ছা ভালো একটা প্রোডাক্ট করছেন তো ভাই। ওরে ভাই রে, ওড়না তো আরো সুন্দর দেখেন, ওড়নাটাও তো সেই খুবই সুন্দর, ওড়নাগুলিও কিন্তু মাশাআল্লাহ সেই কালেকশন, একদম সুই সুতা মানে আনকমন।
হ্যাঁ খুবই সুন্দর আপনার এগুলি। জি এগুলা একটা একটা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাজ?
হ্যাঁ এটা কিন্তু আপনার প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা আনকমন কাজ থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
এটা তো আরেকটা আনকমন কাজ। কালারগুলি কি মাশাআল্লাহ, কালারগুলি তো পাবেন না ইনশাআল্লাহ অন্য জায়গায়।
খুবই সুন্দর আপনার, এটা জাস্ট আমি, হ্যাঁ আপনার খুবই সুন্দর হবে এগুলো।
কালারগুলিও সেই থাকবে।
ওড়নাগুলা দেখুন, এগুলা কিন্তু প্রত্যেকটা ওড়নার অনেক পাশ, অনেক লং, একবার বড় সাইজ এগুলি আপনার, একবার বিগ সাইজ হবে এগুলো, একটা একটা করে নিতে পারবেন।
ওড়নার কাজটা দেখেন, ছিটানো এমব্রয়ডারি, ও রে একবারে ফ্রি সাইজ হবে। জি সুই জি সুই সুতা কিন্তু ছোট সাইজ সেল করে না, সব বড় সাইজের প্রোডাক্ট।
জি সব বড় সাইজ। এই যে পার্টি ড্রেস দুই হাজার পঁচিশ সালের পার্টি ড্রেস,
পার্টির ড্রেস দুই হাজার পঁচিশ সালের একদম brand new party dress,
Eidul Fitr collection.
Eidul Fitr collection.
এই যে ওড়না দেখুন এত গর্জিয়াস।
ভাই রে ভাই, শেডের ভিতরে এখানে কিন্তু দুইটা কালার দেখেন, একটা কালার দুইটা কালার, কত গর্জিয়াস একটা ওড়না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
একবারে রিজনেবল প্রাইস
আপনারা যেটা নিয়ে দেখা যায় হাজার টাকাও প্রফিট করতে পারবেন, এত রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আমরা।
ইনশাআল্লাহ। ঈদে যদি ভাই একটু লাভ না করে তাহলে সারা জীবন ব্যবসা করাটাই বৃথা।
জি, এই যে এখনই ব্যবসার সময়, এই যে দেখুন জর্জেট বিপুলের মধ্যে আপনার এগুলি, ঠিক আছে?
এখনই ব্যবসার সময়। রে কালেকশন কি মাশাআল্লাহ, সেই কালেকশন।
এটা কিন্তু আপনার হাতায়ও কাজ হবে, হাতায়ও কাজ হবে এটা আপনার, ঠিক আছে?
হাতায়ও কাজ, আবার হাতায়ও কাজ করা, এগুলি প্রত্যেকটাই হাতে কাজ করা থাকবে।
হাতায়ও কাজ আছে।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সেই ওড়না সেই।
হ্যাঁ, দুই পাশে খুব সুন্দর কাট আউট, একবার কি কাজ করা থাকবে আপনার, ঠিক আছে? এগুলা কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে আমাদের, এগুলা প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
ওকে, ক্যাটালগ ব্যাক করা থাকবে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ ই হয় না আপনার।
একটু দামি প্রোডাক্ট তো, এগুলি আপনার না থাকলে লাক্সারি টাইপের মনে হবে না।
এই যে দেখুন সেলারও কাজ করা আছে, প্রত্যেকটা ব্যাগ থাকবে, ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার বিপুলের মধ্যে, বিপুল ইন্ডিয়ান।
সেলরও কাজ করা আছে। ওকে, বিপুলের ভিতরে, আচ্ছা ইন্ডিয়ান বিপুলের ভিতরে।
হ্যাঁ আপনার এইগুলো আপনার। আচ্ছা ঠিক আছে, এখন দেখাবো আরেকটা নেক্সট ডিজাইন আপনাদের জর্জেটের মধ্যে।
ওকে ওকে, এটা তো আরো সুন্দর ভাই,
এই আরেকটা ডিজাইন খুবই সুন্দর আপনার, এগুলো খুবই আকর্ষণীয়।
কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
এইবার ঈদে ভরপুর ব্যবসা হবে।
আচ্ছা এটা মনে হয় থ্রি পার্টের না ভাইয়া?
হ্যাঁ থ্রি পার্স, ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, ফলসের কাপড়।
আচ্ছা এটা থ্রি পার্টের একটা প্রোডাক্ট থাকবে। দেখেন ডিজাইনগুলি, ওড়নাগুলি দেখুন, প্রত্যেকটা ওড়না কিন্তু কাট আউট করা থাকবে,
হ্যাঁ, এই যে ওড়নাগুলা দেখুন মাশাআল্লাহ, কাট আউট কাজ করা আছে, হাতায়ও কাজ করা থাকবে এগুলি আপনার,
হাতায়ও কাজ করা থাকবে। ডিজাইনগুলি দেখেন, এই যে দেখেন, এগুলি প্রত্যেকটা হাতে কিন্তু এক্সক্লুসিভ প্রোডাক্ট,
হাতায় কাজ করা আছে। একবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ, যেটা নিয়ে আপনারা পাঁচশো সাতশো টাকা লাভ করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন, একবার রিজনেবল প্রাইসে দিব।
একবারে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আশা করা যায়। ভাই এটা কি ভাই?
এইটা জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, ঈদের মধ্যে হিট
এটা সেই একটা ডিজাইন, ঈদের ভিতরে হিট একটা ডিজাইন। ভিউয়ার এগুলি যারা নিবেন না তারাই কিন্তু মিস করতেছে।
হিট হবে এইগুলি প্রত্যেকটা কালেকশন আপনার। জি হ্যাঁ, এইগুলো আপনি দ্রুত নিয়ে নেন, কারণ কিন্তু এবার মালের অনেক সংকট পড়বে, আর এখন একটু দাম কম আছে মালের, ঠিক আছে? যারা ফেব্রুয়ারির সবরাতের পনেরো তারিখের পর থেকে নেবেন প্রত্যেকটা মাল একশো টাকা বাড়বে।
আচ্ছা ওকে, প্রত্যেকটা একশো টাকা পাবে, পঞ্চাশ টাকা একশো টাকা সেভ হবে না।
এখন যারা নেবেন পঞ্চাশ টাকা একশো টাকা সেফ ইনশাল্লাহ। হ্যাঁ, একশো পিস করে নিয়ে আপনার স্টকে রেখে দেন, পরবর্তীতে আস্তে আস্তে আপনি পুরো ঈদে বিক্রি করবেন, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু প্রত্যেকটার সাথে প্রিমিয়াম ব্যাগ থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ থাকবে বিপুলের মধ্যে, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস হবে।
এই যে দেখেন আরেকটা, কত সুন্দর একটা ডিজাইন,
এই যে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর হবে এগুলি আপনার, গর্জিয়াস আনকমন কালার।
ডিজাইনগুলি দেখলে মন জুড়ে যাবে। ওড়নাটাও খুবই সুন্দর, আর কালারটা তবে আনকমন,
এটা কিন্তু আপনার যে হাতাতেও কিন্তু আপনার কাজ করা থাকবে এগুলি আপনার, হাতাতেও খুব সুন্দর কাজ করা আছে আপনার।
হাতাতেও কাজ করা থাকে। আমি বললাম সুই সুতা মানেই আনকমন, এখানে আপনি আনকমন টাইপের প্রোডাক্ট প্রতিনিয়ত পাবেন।
প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। হ্যাঁ জি ইনশাল্লাহ। এই যে দেখুন ডিজাইন, প্রত্যেকটা আমাদের এগুলা সেট বাই সেট নেবে, প্রত্যেকটা পাঁচটা করে চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
এই প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, আর এইগুলি মাল যদি রিজেক্ট থাকে তাহলে ইনশাল্লাহ চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
এই যে দেখেন, শুধু রিজেক্ট চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, রিজেক্ট গুলা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে?
ওকে
শুধু রিজেক্ট গুলো চেঞ্জ করতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এটা পুরো হাতায় কাজ করা আছে আপনার এইদিকে, এছাড়াও কিন্তু আমাদের তিনশো টাকা থেকে শুরু এভাবে আপনার।
ঠিক আছে, ওকে হ্যাঁ, ওকে
এদিকে কিন্তু আপনার আমাদের প্রত্যেকটা যে পেরি পেরি কালেকশন থাকে এদিকে আপনার, ঠিক আছে, একবার রিজনেবল পেজের মধ্যে দেবো ইনশাআল্লাহ।
ওকে
প্রিন্টের মধ্যে আপনার জয়পুরি আছে, হ্যাঁ, বোম্বে কটনের মধ্যে আছে এদিকে আপনার।
ওকে। এগুলি কি ভাই? এগুলি রেখে যে দেখা যেতে ফুইটা আছে পুরা জমজমের ভিতরে,
এগুলি কিন্তু আপনার জমজমের মধ্যে আজকে স্টক করছি এগুলি আপনার, হ্যাঁ আজকে স্টক করছি আপনার, খুব সুন্দর একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনাদের।
রিজনেবল প্রাইসে
একবার যেটা নিয়ে আপনারা দেখা যায় ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
এই পাশে আমরা একটু কিছু প্রোডাক্ট দেখি
হ্যাঁ, এই সাইডে আমি আপনাদের এটা সুপার সিকোয়েন্সের মধ্যে এটা আপনার, হ্যাঁ সুপার সিকোয়েন্সের মধ্যে এই সব জর্জেট আমরা স্যাম্পল, হ্যাঁ এই যে এদিকে দেখুন আপনারা, আমরা জাস্ট এদিকে স্যাম্পল গুলো স্টক রাখছি আপনার।
সুপার সিকোয়েন্সের ভিতরে, খুবই সুন্দর ডিজাইন। এই যে দেখেন জর্জেটের কি পরিমাণ কালেকশন দেখেন, আপনার কত পিস লাগবে জর্জেট ইনশাল্লাহ চলে আসেন সুই সুতায়।
হ্যাঁ ইনশাআল্লাহ আপনার একশো পিস দুইশো পিস যার যত পিস লাগে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। যে এদিকে মালহারের মধ্যে, এদিকে আপনার যে কারচুপির সাদাবাহার, হ্যাঁ আপনার জমজমের মধ্যে, এদিকে আপনার এই যে এদিকে কিন্তু প্রত্যেকটা একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ প্রিন্টের মধ্যে।
মালহার আছে, কারচুপি সাদাবাহার, জমজম আছে, হ্যাঁ একবারে পেটি পেটি কালেকশন, যা ইনশাল্লাহ যত পিস নেবেন পুরা শোরুম ভর্তি কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ এদিকে প্রত্যেকটা আমাদের প্রায় কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের দেখা যায় তিনশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত কালেকশন প্রায় আমাদের চল্লিশটা পঞ্চাশটা আমাদের আইটেম আছে আমাদের দোকানে, ঠিক আছে।
হুম, ওকে,
সব আইটেম থেকে অল্প অল্প করে নিলেও আপনারা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিতে পারবেন ইনশাল্লাহ। একসাথে আপনারা সব পাবেন, কোনো জায়গায় যেতে হবে না। এই জন্য সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।
ঠিক আছে।
আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই, islampur নবাববাড়ি পুকুরপাড় itctower দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.